ফিচার ফোনের মার্কেটে নতুনত্বের ছোঁয়া নিয়ে itel নিয়ে এসেছে samsung z fold আদলে ডিজাইন করা itel flip one. ডিভাইসটি প্রথম দেখায় এক মুহূর্তের জন্য মনে হবে না এটি একটি ফিচার ফোন। হ্যালো ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি জয় থাকছি আপনাদের সাথে, কথা বলবো itel flip one নিয়ে এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube tech channel Mister Unbox. ডিভাইসটির বক্স কন্টেন্ট হিসেবে থাকছে একটি চার্জার, সিম ইজেক্টর পিন এবং একটি ওয়ারেন্টি কার্ড। ডিভাইসটির ডিজাইন খুবই সুন্দর এবং সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট লুক দেওয়ার চেষ্টা করেছে itel. ডিভাইসটির রেয়ারে আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে এবং সাইডে থাকছে প্লাস্টিক ফ্রেম। এর সাইড ফ্রেমে গ্লসি ফিনিশিং দেওয়া থাকছে। ডিভাইসটির ফ্লিপ মেকানিজমও যথেষ্ট ভালো মানের বলে মনে হয়েছে এবং এতে itel এর ব্র্যান্ডিং থাকছে। হ্যান্ডফিলের কথা বলতে গেলে এটি হাতে নিলে প্রিমিয়াম ভাইব থাকে, খুবই হ্যান্ডি, ইজি টু ইউজ এবং ইজি টু ফ্লিপ মানের কোয়ালিটি এটি। বাই the way, ডিভাইসটির বর্তমান বাজার মূল্য তিন হাজার টাকা, তবে অফলাইন মার্কেটে এটি ছাব্বিশশো থেকে আঠাশশো টাকার মধ্যেই পাওয়া যাবে। এই ডিভাইসে একই সাথে দুটি সিম কার্ড এবং একটি মেমোরি কার্ড ইউজ করা যাবে। এর মেমোরি কার্ড সর্বোচ্চ থার্টি টু জিবি পর্যন্ত এক্সপান্ড করা পসিবল। এর রিয়ার থাকছে একটি ভিজিএ ক্যামেরা এবং একটি ফ্ল্যাশ। ডিভাইসটির ফ্লিপ ওপেন করলে পাচ্ছেন টু পয়েন্ট ফোর ইঞ্চির একটি ভিজিএ প্যানেল, যেটি রেগুলার ফিচার ফোনের চেয়েও কিছুটা ভালো মানের বলে মনে হয়েছে। তবে ফোনের সাইজ অনুযায়ী এতে two point eight inch display ব্যবহার করা যেত বলে মনে করছি। এর বাটনগুলো দেখতে গ্লাস বাটন মনে হলেও এগুলো গ্লসি প্লাস্টিক বিল্ড। এতে বারোশো এমএইচের ফিক্সড ব্যাটারি থাকছে, যেখানে প্রায় দুই দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে বলে মনে করছি। চার্জিংয়ের জন্য এতে থাকছে টাইপ সি চার্জিং পোর্ট। ডিভাইসটি রান করছে জাভা অপারেটিং সিস্টেমে, যেখানে অপেরা মিনি সহ কয়েকটি গেম প্রি ইনস্টল করা আছে। আপনারা চাইলে এতে আরও অ্যাপস ইনস্টল করতে পারবেন। ডিভাইসটিতে প্রয়োজনীয় সব ফিচারের সাথে পাচ্ছেন magic voice, auto call recording এবং টকব্যাক ফিচার। ডিভাইসটি স্পিকার এর ইয়ারপিসের সাথে সংযুক্ত করে স্থাপন করা হয়েছে, যা উপরের দিকে প্লেস করা হয়েছে। এর সাউন্ড কোয়ালিটি ডিসেন্ট মনে হয়েছে আমার কাছে। ডিভাইসটির ফ্লিপ মেকানিজমে রাবার প্যাডিং থাকছে, যাতে ডিসপ্লেতে কোনো ধরনের দাগ বা চাপ পড়বে না। ডিভাইসটিতে নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি এবং ব্লুটুথ কানেক্টিভিটি চেক করেছি, কোনো ধরনের সমস্যা লক্ষ্য করিনি। এছাড়া এই ডিভাইসের সাথে আপনি ব্লুটুথ ইয়ারফোনও ইউজ করতে পারবেন। এই ছিল ডিভাইসটি নিয়ে বিস্তারিত সব তথ্য। যারা স্মার্টফোনের পাশাপাশি একটি স্টাইলিশ ফিচার ফোন নিতে যাচ্ছেন, তারা অনায়াসে এই ডিভাইসটি সিলেক্ট করতে পারবেন। এই ডিভাইসটির ব্যাপারে আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়া আমাদের ভিডিওর আপডেট নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে মোটেও কার্পণ্য করবেন না। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।